তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তাই না? ঠিক কি না? আপনার আমার আপন কে আছে? যেই মা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আপনি মারা গেলে আপনার ওই মা দুই একদিন কেঁদে কেঁদে অশ্রু বহাবে, চোখ থেকে জল পড়বে, দুঃখ পাবে, কষ্ট পাবে, কিন্তু আপনার কবরে আপনার মা যাবে না। আপনার বাবা, যেই বাবা প্রয়োজন হলে নিজের শরীরের রক্তকে আপনার জন্য বিলিয়ে দেবে, সেই বাপ আপনার ওই অন্ধকার কবরে যাবে না। যেই ভাই প্রয়োজন হলে নিজের প্রাণ দিতে প্রস্তুত ছিল, সেই ভাই আপনার কবরে যাবে না। বন্ধু আমার, কিন্তু ওই অন্ধকার কবরে যখন আপনাকে রেখে চলে আসা হবে, আল্লাহর ফেরেশতারা আসবে, একজন বলবে মান রাব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই ব্যক্তিটির সম্বন্ধে তুমি কি জানতে? আমরা এই দুনিয়াতে প্রশ্ন এবং উত্তর দুটাই জেনে চলে যাই, কিন্তু কবরে গিয়ে উত্তর দিতে পারবো? যদি ঈমান না থাকে। উত্তর দুনিয়াতে রটে যান, রটে যান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটি জীবন মান রাব্বুকা রাব্বি আল্লাহ, মা দীনুকা দীনিল ইসলাম, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই ব্যক্তিটির সম্বন্ধে কি বলতে? হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন উত্তর রটে যান, কিন্তু যদি ঈমানওয়ালা না হতে পারেন, আপনার ওই কবরে প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন? পারবেন না। বন্ধু আমার, তাই কবি বলছেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটু আস্তে বলেন ভাই, নারায়ে তাকবীর, আর একটু আস্তে, নারায়ে তাকবীর, আস্তে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 2 বস্তা সিমেন্ট আর 500 টাকা আল্লাহ পাক কবুল করুক। বন্ধু আমার, বাবা আমার, কবরে যখন রাখা হবে, ইমানদার মুমিনকে প্রশ্ন করা হবে, কাফিরকে প্রশ্ন করা হবে, গুনাহগারকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রাবকে। ইমানদার মুমিন বলবে রাব্বি আল্লাহ। যখন প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তখন উত্তরে বলবে ইসলাম। তারপরে প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই ব্যক্তিটির সম্বন্ধে তুমি কি বলতে? তখন উত্তরে মুমিন বলবে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিছু নালায়েক আছে, বাদজেহেন আছে, কিছু বেআদব আছে যারা বলে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির করা হবে না, তার ফটো দেখানো হবে। যখন কবরে যাবে তখন বলে ফটো দেখানো হবে। কেউ বলছে মদিনা থেকে কবর পর্যন্ত ফাঁকা করে দেওয়া হবে, এখান থেকে দেখানো হবে। আচ্ছা, আমি প্রশ্ন যদি করি আপনাকে যে ওই যে বাবাজি পিছনে বসে আছেন, ওই থেকে কি বোঝায়? ওই মানে দূরে, আর এই থেকে কি বোঝায়? কাছে। এখানে বলা হচ্ছে মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই ব্যক্তিটির সম্বন্ধে তুমি কি বলতে? অর্থাৎ কাছে বোঝানো হচ্ছে, হাজা মানে এই, জালিকা মানে ওই, এই ব্যক্তিটির সম্বন্ধে তুমি কি বলতে? আশিকে রাসূল যখন আপনার কবরের মধ্যে যাবে তখন নবী মুস্তাফার দর্শন করবে, বলুন না সুবহানাল্লাহ। কিছু নালায়েক বলে তোমাদের মহফিলে, তোমাদের জালসাগুলিতে, তোমাদের মিলাদ ও মাহফিলে নবী কি আসেন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়ো? আমি বলি হ্যাঁ, আমার নবী মুস্তাফা অবশ্যই আসেন, বলুন না সুবহানাল্লাহ। আমি তাদেরকে বলতে চাই, কবরের মধ্যে হিন্দুস্তানের জমিনে একজন মুমিন মুসলমান মারা গেল, আর একজন পাকিস্তানের জমিনে মারা গেল, একজন আপনার বাংলাদেশের জমিনে মারা গেল, একজন সৌদি আরবের জমিনে মারা গেল। একই সময় একই মুহূর্তে মারা গেল, কিন্তু সবাইকে একই মুহূর্তে সওয়াল করা হচ্ছে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই ব্যক্তিটির সম্বন্ধে তুমি কি বলতে? আর সব জায়গায় দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে দাঁড়িয়ে আছেন, বলুন সুবহানাল্লাহ। সব জায়গায় যদি দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির থাকতে পারেন, আমাদের ঈমান ও আকীদা যে আমার নবী মুস্তাফার আশিকেরা যদি ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, নবী মুস্তাফা, নবী মুস্তাফা মদিনার রওজায়ে আনওয়ার থেকে এই ছবির পাড়ার সরজমিনে আশিকদের জন্য আসতে পারেন কি পারেন না? পারেন না, পারেন না। আজকে নবী মুস্তাফা এখানে আমার অবশ্যই আছেন বলে আমি জানি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কবরের মধ্যে সমস্ত মুমিনের জন্য আসবেন। আশিকে রাসূল দেখুন, আশিকে রাসূল আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দীন ও মিল্লাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রেজা খান নব্বরাল্লাহু মারকাদাহু বলছেন, এ আমার আশিকেরা, এ আমার দিওয়ানারা, এ আমার মুরিদেরা, এ আমার মান্যওয়ালারা, আমার কবর যখন খনন করবে এতটা নিচু করে খনন করো যাতে করে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কবরে আসবে আমি আহমদ রাজা যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারি, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, সামে বজমে হেদায়াত পে লাখো সালাম, বালাগাল উলা বেকামালিহি কশফা তুজা বেজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, বালাগাল উলা বিকামালিহি কাশফাত দুজা বিজামালিহি, মান আলাইনা রাব্বুনা ইয বাআসা মুহাম্মাদা আইয়াদাহু বিআইদিহি আইয়াদানা বিআহমাদা, আহমদ হক নুমা দিয়া अशरफ बाखुदा दिया, मुझको मेरे करीम ने पीर बहुत बड़ा दिया, बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसुनत सल्लु আলাইহি ওয়া আলিহি। আমি কি ছন্দ পড়ছিলাম? তোমার আমার কে আপন, তোমার আমার কে আপন একটু ভাবো না, তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। আর সেই নবীজির দিদার পেতে, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।